এক গ্রামে বাস করত দুই বন্ধু, রাকিব ও ফারহান। ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হওয়ায় দুই বন্ধুর জীবনবোধ ছিল সম্পূর্ণ ভিন্ন। বিশ্বাস করত পরিশ্রমই জীবনের মূল চাবিকাঠি। সে ভোরবেলা ঘুম থেকে উঠত, মাঠে কাজ করত, দুপুরে সূর্যের উত্তাপে পুড়ে যেত, সন্ধ্যা নামার আগে পর্যন্ত কখনো বিশ্রাম নিত না। তার চোখে সফলতা মানে দিনরাত পরিশ্রম, ঘাম আর কষ্ট। অন্যদিকে ফারহান ছিল শান্ত স্বভাবের। সে বই পড়তে ভালোবাসত, চিন্তা করতে ভালোবাসত। তার মতে কেবল পরিশ্রম করলেই চলবে না, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত, বুদ্ধিমত্তা ও পরিকল্পনাই একজনকে সত্যিকারের সফল করে তোলে। সে রাকিবের মতো মাঠে ঘাম ঝরাতো না, কিন্তু প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করত। তার চিন্তা ছিল পরিশ্রম যেন অন্ধকারের দৌড় না হয়, বরং লক্ষ্যহীন পরিশ্রমকে কৌশলে গন্তব্যে পৌঁছানোর সত্যিকারের প্রজ্ঞা। সময় বয়ে যায়, দুজনেই বড় হয়, গ্রামের বাইরে জীবনের নতুন পর্বে পা রাখে। রাকিব কাজ নেয় একটা কনস্ট্রাকশন সাইটে, দিনরাত কঠোর পরিশ্রম। আর ফারহান একটি ছোট্ট স্টার্টআপ শুরু করে, যেখানে প্রযুক্তির ব্যবহার করে কৃষকদের জন্য সাশ্রয়ী যন্ত্র তৈরি করে। শুরুতে সবাই রাকিবকেই সফল পথে দেখেছিল। সে রোজ আয় করত, পরিবার চালাতো, গ্রামের সম্মান অর্জন করেছিল। কিন্তু বছর পাঁচেক পর দৃশ্যপট বদলে গেল। ফারহানের কোম্পানি ছড়িয়ে পড়ল গোটা দেশে। প্রযুক্তির সুবাদে সে কৃষকদের জীবনে বড় পরিবর্তন আনতে শুরু করলো। বিদেশি বিনিয়োগও আসতে শুরু করলো। একদিন রাকিব ক্লান্ত শরীরে ফারহানের নতুন অফিসে হাজির হলো। চোখে বিস্ময়, মনে খানিক হতাশা। ফারহান বন্ধুকে জড়িয়ে ধরে বলল, তুই যা করছিস তাও দরকার ছিল, কিন্তু শুধু পরিশ্রম করলেই কি সব পাওয়া যায়? পরিকল্পনা ছাড়া সেই পরিশ্রম অন্ধ দৌড়। আমি শুধু একটু ভেবেছি, শিখেছি আর সময় মতো সিদ্ধান্ত নিয়েছি। বুদ্ধি আর দূরদর্শিতা সব সময় ঘামকে হারিয়ে দেয় না, কিন্তু গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে। রাকিব চুপচাপ শুনল। তখন সে বুঝতে পারল, সফলতার পথে শুধু কঠোর পরিশ্রম নয়, প্রয়োজন কৌশলী চিন্তা, নতুন কিছু শেখার আগ্রহ এবং সঠিক সময়ে বুদ্ধির সঠিক ব্যবহার। এই গল্পের শেষ কথা বাস উপসংহার।
জীবনে সফল হতে গেলে শুধু ঘাম ঝরানো যথেষ্ট নয়, ঘাম আর ঘামের মাঝে কিছুটা সময় রেখে ভাবা দরকার, এই পরিশ্রমটা ঠিক পথে তো চলছে কি? বুদ্ধি ও পরিকল্পনা ছাড়া পরিশ্রম অনেক সময় মানুষকে শুধু ক্লান্তিই করে তোলে। তাই সঠিক পথে, সঠিক সময়ে, সঠিক কৌশলে এগোনোর নামেই সত্যিকারের সাফল্য। আপনি যদি এমন সব মোটিভেশনাল ও নৈতিক গল্প দেখতে পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদের জন্য এমন সব স্টোরি নিয়ে হাজির হবার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।